প্রথম হচ্ছে আসন, আপনি কি আসনে বসবেন, যে আসনে বসতে আপনি সুবিধা বোধ করবেন, মানে আপনি কমফোর্টেবল ফিল করবেন, সেই আসনে বসবেন। সেটা সুখাসন হতে পারে, পদ্মাসন হতে পারে, সিদ্ধাসন হতে পারে। তো এখন আমি সুখাসনে বসে আছি এবং রেগুলার যদি প্র্যাকটিস করা যায় তাহলে আপনি বসবেন পদ্মাসন, মানে এইভাবে। বোঝা গেছে? মেরুদণ্ড থাকবে স্ট্রেট, ক্লিয়ার? এবং আপনি যখন শ্বাসকে ফোর্সফুলি ছাড়বেন, পেট ফুলিয়ে শ্বাস নয়, শ্বাসটাকে ফোর্সফুলি শ্বাস হবে, মানে আর শ্বাসটাকে যখন ছাড়বো, পেটটাকে, আমার এই পেটটাকে ভেতরের দিকে ধাক্কা দেবো। ঠিক দেখুন, দেখা যাচ্ছে, মানে পেটটাকে ভিতরের দিকে ধাক্কা দেওয়া এবং শ্বাসটাকে ফোর্সফুলি ছাড়া, এই দুটো কাজ একসাথে হবে, ক্লিয়ার? আর শ্বাস নেওয়াটা, যে ইনহেলিংটা, সেটা হবে অটোমেটিক। আপনাকে স্ট্রেটভাবে বসতে হবে পদ্মাসন বা সুখাসনে, হাতের মুদ্রা হবে জ্ঞান মুদ্রা বা চিন মুদ্রা। এই ইন্ডেক্স ফিঙ্গার আর থাম এই দুটোকে একত্রিত করে এইভাবে রাখলে এটাকে বলা হয় পদ্মাসনে জ্ঞান মুদ্রা। এইভাবে নয় কিন্তু, এইভাবে রিল্যাক্স এবং কমফোর্টেবল। মেরুদণ্ড থাকবে স্ট্রেট এবং আমি যেমন করে নাক ঝাড়ি, ঠান্ডা লাগলে আমরা নাক ঝেড়ে থাকি, তখন দেখবেন নাকটাকে আমরা ঝাড়ি, মানে শ্বাসটাকে ফোর্সফুলি ছাড়ি, ঠিক পেটটাকে ভিতরের দিকে ধাক্কা দিই। ঠিক ঠান্ডা লাগলে যেমন করে আমরা নাককে ঝাড়ি, সেইভাবে ধীরে ধীরে শ্বাসটাকে ফোর্সের সাথে ছাড়বো এবং পেটটাকে ধাক্কা দেবো। বোঝা গেছে? পেট ফুলিয়ে শ্বাস নয়, পেটটাকে ভিতরের দিকে ধাক্কা দিয়ে শ্বাসটাকে ছাড়া একসাথে, এবং ইনহেলিং মানে শ্বাস নেওয়াটা অটোমেটিক হতে থাকবে, ক্লিয়ার? এইভাবে বসবো এবং এই কপালভাতি ক্রিয়ার তিনটে গতি। প্রথম দিকে আমরা পাঁচ মিনিট করবো, শুরুর দিকে এক মাস দুই মাস আমরা ধীমে গতিতে, মানে স্লো গতিতে, মানে প্রত্যেক সেকেন্ডে একটা করে স্ট্রোক দেবো সিধাভাবে বসে। আর যখন আমি স্ট্রোকটাকে দেবো না, বডির কোনো নাড়াচাড়া হবে না। আমরা যেমন এরকম করে থাকি, বা কখনো কখনো দেখেছি এরকম করে থাকি, বডির কোনো নাড়াচাড়া বা গর্দনের কোনো নাড়াচাড়া হবে না। বডি থাকবে স্ট্রেট এবং মেরুদণ্ড থাকবে একদম স্ট্রেট সিধা, কোনো রকম নাড়াচাড়া বা হেলাডোলা হবে না। প্রত্যেক সেকেন্ডে একটা করে শ্বাস দেবো, ফোর্সফুলি শ্বাসটাকে ছাড়বো। তো দেখা যাক, এটাকে রোজ সকালে পাঁচ মিনিট এবং সন্ধ্যায় পাঁচ মিনিট খালি পেটে এই ক্রিয়াকে রেগুলার যদি প্র্যাকটিস করা যায় তাহলে আপনার অনেক বড় বড় বিমারি খতম হয়ে যেতে পারে। পেট সম্বন্ধিত কোনো বিমারি থাকবে না, আপনার ডায়াবেটিস খতম হয়ে যাবে, আপনার থাইরয়েডের প্রবলেম সমস্যা শেষ হয়ে যাবে, আপনার গ্যাসের অসুবিধা থাকলে শেষ হয়ে যাবে, আপনার প্রোস্টেট গ্ল্যান্ড সম্বন্ধিত কোনো সমস্যা থাকলে খতম হয়ে যাবে। সমস্ত কিছু শেষ হবে শুধুমাত্র একটি প্রাণায়ামকে সঠিকভাবে করে।